আজকে হলো শিবরাত্রি। তো শিবরাত্রি উপলক্ষে আমাদের এখানে একটু মেলা হয়। তো আমাদের বাড়ির কাছে নয়, একটু দূরে। তো সেখানে চলে গেলাম আমরা মেলা দেখতে। তো দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর পুজো হয়েছে, আর শিব পার্বতীর একটা মূর্তি রয়েছে, আর পাশে শিবলিঙ্গ রয়েছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পুজোটা হয়েছে। তো সেই পুজো উপলক্ষে এখানে মেলা হয়, সেখানে আমরা ঘুরতে যাচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে হলো সন্ধ্যার সময় আমরা যাচ্ছি একটু সেজে গুজে মেলার দিকে। তো শিবরাত্রির দিনে প্রতি বছর এখানে মেলা হয়, আমি প্রতি বছরই এখানে মেলাতে আসি। তো এবারের মতনও চলে আসলাম। এখানে এসে দেখছি তো এখানে চরণামৃত দিচ্ছে। তো সবাই মিলে খেলাম, একটু করে হাতে নিয়ে আর একটু মাথায় ঠেকালাম। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর পুজোটা হয়েছে। আর এই দিকে আমাদের মানে প্রসাদ দিচ্ছিল, মানে পায়েস বিতরণ করছে, খিচুড়ি ভোগ নয়, এখানে পায়েস বিতরণ করছে। তো আমরা একটুখানি খেয়ে নিলাম প্রসাদ। তো এখানে হাত ধোয়ার জন্য বললাম যে একটুখানি চরণামৃত খেয়েছি তো হাতটা একটু চ্যাট চ্যাট করছে, তো সেই কারণে বললাম যে একটু হাতটা ধোয়া যাবে। তো বললো, প্রথমে বললো না ধোয়া যাবে না, কেন তো এটা খাবার জল তো, তো নষ্ট করা যাবে না। এবার আমি করলে আবার পাঁচটা লোকও করবে। তা আমি বললাম যে হাতের মধ্যে প্রসাদ নিয়েছি তো হাতটা চ্যাট চ্যাট করছে, তো সেই কারণে একটু হাতটা ধোবো। তো যাই হোক, উনি রাজি হয়ে আমার হাতটা ধুতে দিল। তারপরে আমি নিয়ে নিয়ে নিলাম হলো পায়েসের ভোগটা। তো ওই একটা নিয়েছি, সবাই মিলে একটু ভাগ ভাগ করে খেলাম। এবার পায়েসের ভোগ খেতে খেতে হঠাৎ পিছন ফিরে দেখি আমার হাজব্যান্ডের বন্ধু ওর মেয়েকে নিয়ে এসছে। তো বলল, বৌদি কখন এসছো? আমরা বললাম যে হ্যাঁ এই মাত্র আসলাম। বলে আমরাও এই মাত্র আসলাম। এই নিয়ে একটু কথাবার্তা হচ্ছিলো। তারপরে আমি প্রসাদটা খেয়ে আমি পাতাটা ফেলে দিয়ে হাত ধুয়ে নিলাম। তো মেলা এমন একটা জায়গা যে কোনো লোক বাকি থাকে না যাওয়ার জন্য। তো সবাই চায় যে একটু আনন্দ করি, মনটাও ভালো হয়ে যায়। তো মেলাতে গেলে সবার সাথে দেখা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর খেলনা নিয়ে বসেছে, আসবাবপত্র বসেছে, জিনিসপত্র নিয়ে বসেছে। মানে কি বলো, কি পাওয়া যাবে না, মানে সংসারে খুঁটিনাটি জিনিস সব রকমই সব কিছু পাওয়া যায়। আর ছেলেদের বাচ্চাদের খেলনা, খাবার জিনিস, বাদাম, জিলিপি। আর জিলি আর জিলিপি মানে মেলা, মেলাতে গেলেই জিলিপি, জিলিপি আর বাদাম, এটা একটা কমন জিনিস মেলাতে, মানে থাকবে না বললে ভুল হবে, মানে মেলাতে পাওয়া যাবেই। জিলিপি ছাড়া মানে মেলা অসম্পূর্ণ, আর বাদাম। তো দেখতেই পাচ্ছ ওখানে আমি চলে গেলাম। তো আমি এনার কাছে চলে গেলাম, চলে গিয়ে একটু জিজ্ঞাসা করলাম যে কাপের যে চা খাওয়ার যে জারগুলো আছে গ্লাসগুলো আছে, তো এগুলো কত করে দাম? তো উনি বলল যে দুশো টাকা করে। তো আমি বললাম একটু কম করে নাও, তাহলে আমি দুটো নেব। তো যাই হোক উনি কম করলেন না, আমি একটু দেখলাম, দেখে টেকে আবার দিয়ে দিলাম। তো বললাম যে একটু কম করো তাহলে আমি দুটো নেব। তো যাই হোক কম করলেন না, তো সেই কারণে আমার নেওয়াও হলো না। আর একটা মানে নেবো একটা ভয়েরও ব্যাপার, কারণ আমার ছেলে এত দুষ্টু, নিয়ে ভেঙে ফেলবে, তো সেই কারণে আমি নিতে সাহস পেলাম না। তো আমরা এখান থেকেও অন্যদিকে চলে গেলাম। তো ওইদিকে হলো বাচ্চাদের খেলনার জিনিস রয়েছে, মানে জাম্পিং দোলনা, ছোটোখাটো দোলনা, তারপরে মিকি মাউসের উপর যে গিয়ে লাফায় সেগুলো রয়েছে। তো ও বলছে মা চলো ওইদিকে যাই। তো ওইদিকে গেলাম। তো যেতে যেতে দেখো ফুটপাতের দিকে মানে রাস্তার ধারে কত খেলনা নিয়ে বসে আছে। তো ওই দেখো দেখতেই পাচ্ছ ছোটো ছোটো দোলনা বাচ্চাদের জন্য। আর মিকি মাউসের উপর যে লাফাতে থাকে ওইগুলো জাম্পিং না কি বলে ঠিক আমি অত জানি না। আর এদিকে সোনাই বলছে মা আমি বেলুন ফাটাবো। তো আমি বললাম যে তুই বেলুন ফাটাতে পারবি, ওই বন্দুকটার যত ওয়েট তুই উঁচু করতে পারবি না। তো সেই কারণে ও বললো তাহলে থাক আমি যাব না। তো দেখো আমরা এই কয়জন মিলে মেলাতে গিয়েছিলাম, আমি, আমার ছেলে, আমার যা আর জায়ের মেয়ে, এই কয়জন মিলে আমরা মেলাতে ঘুরতে গিয়েছিলাম। তারপর চলে গেলাম আমরা পাপড়ি চাট খেতে। পাপড়ি চাট, ভেলপুরি, ঘুগনি এগুলো খেতে চলে গেলাম। তো এনার কাছে সবই আছে, তো দেখতে পাচ্ছ ওরা বানাচ্ছে, ভালোই ভিড় রয়েছে, আমরা তো দাঁড়িয়ে আছি। তো অবশেষে আমাদেরকে দিল, তো পাপড়ি চাট দিল। পাপড়ি চাট মোটামুটি হয়েছে, খুব একটা খারাপ হয়নি। তো এক প্লেট করে নিয়েছি, আমরা সবাই মিলে ভাগ করে খাচ্ছি। তো এক প্লেটের দাম হলো পঞ্চাশ টাকা। আর অত খাওয়া যায় না, এত রাত হয়ে গেছে। তো বললাম যে এক প্লেট করে নাও সব কিছুই, একটু একটু করে টেস্ট করি, কারণ অত খেলে পেট ব্যথা করবে, কারণ অনেক মশলাপাতি রয়েছে এর মধ্যে। তো সেই কারণে আমরা এক প্লেট করে নিয়ে সবাই মিলে ভাগে যোগে করে খাচ্ছি। তাছাড়া কি বলতো, মানে একটা জিনিস ভাগ করে সবাই মিলে খাওয়ার একটা আনন্দই আলাদা। তো সেই কারণে বললাম যে একটা প্লেট নাও, তো সবাই মিলে একটু একটু করে খেয়ে নেব, টেস্টটাও বোঝা যাবে, মনটাও ভরে যাবে, কারণ এগুলো পেট ভরে খাওয়ার মতন নয়। তারপরে নিয়ে নিলাম ভেলপুরি। তো দেখতেই পাচ্ছ ভেলপুরি নিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগেনি। পাপড়ি চাটটাই মোটামুটি ভালো লেগেছিলো, আর ভেলপুরিটা আমার কাছে অতটা ভালো লাগেনি, কারণ মুড়ি দিয়ে করে, মুড়িগুলো নরম হয়ে গেছিলো, আর এক গাদা ক্যাপসিকাম হ্যান ত্যান এসব দিয়ে দিয়েছে, আমার ভালো লাগেনি। তারপরে নিয়ে নিলাম ঘুগনি। তো ঘুগনিটা মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তো এটাও আমরা সবাই মিলে ভাগে যোগে খেয়ে নিলাম।
তারপর চলে গেলাম জিলিপি কিনতে। তো জিলিপি নিয়ে নিলাম বাড়ির জন্য। আর এদিকে আমার ছোটো ছেলে বায়না করছে, মা আমাকে কিছু কিনে দাও, কিছু কিনে দাও। তো আবার সেখানে যেতে হচ্ছে, ও কোথায় কি দেখেছে সেটা কিনবে। তো ওখানে গিয়ে কি সব পেন না কি বলে ওগুলো কিনবে। তো আমি বললাম চল। তো জানো তো মেলাতে আসলে সব ছেলেরা পাগল করে দেয়, মাথা পাগল করে, যা দেখবে তাই নেবে। আর ছোটোখাটো জিনিস কি দাম, টুকিটাকি জিনিস কিনলাম, সেগুলো আমি ক্যামেরাবন্দি করিনি। তো যাই হোক, আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো সেই মানে যাবার আগে মুহূর্তে আমরা একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ঠাকুরকে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে শিব আর পার্বতী। তো এখানে মন্দির আগে ছিল না, মন্দিরটাকে বানানো হয়েছে, ওকে ওখানে আগে শিবলিঙ্গ ছিল। তো যাই হোক বন্ধুরা, আমরা মেলার থেকে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমরা এখন সবাই বাড়ির দিকে যাচ্ছি, প্রায় দশটা সাড়ে দশটা বাজে। তো এইসব কিনেছি, জিলিপি সব কিনেছি, এগুলো হলো বাড়ির জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা শেষ করছি। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।